শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে তোমাদের কত নাম্বারে বৃত্তি আসবে? শিক্ষার্থীরা দেখো, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে ছয় ও সাত জানুয়ারিতে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে খাতাগুলো, এগুলো শিক্ষকদের দেওয়া হবে। তো আগামী দশ দিনের মধ্যে শিক্ষকরা তোমাদের এই খাতাগুলো দেখা শেষ করবে এবং মোট পনেরো দিনের মধ্যে তোমাদের এই খাতাগুলোকে যাচাই বাছাই করে রেজাল্ট তৈরি হয়ে যাবে এবং তখনই তোমাদের রেজাল্ট দিয়ে দেবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে কোথায় কারা কত নাম্বারে বৃত্তি পেতে পারে। দেখো, তোমাদের মোট নাম্বার যে চারশো, এই চারশো নাম্বারের উপর বৃত্তি পাবে তোমরা। সেক্ষেত্রে তোমরা যারা গ্রাম পর্যায়ের উপজেলাগুলো থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের খুব কম নাম্বারে বৃত্তি পাবে ইনশাআল্লাহ। আর যারা জেলা পর্যায়ে বিশেষ করে সদর উপজেলাগুলো থেকে দিয়েছো এক এক জেলার, তো সেক্ষেত্রে তোমাদের এখানে মাঝারি রেঞ্জে একটু নাম্বার লাগবে বৃত্তি পেতে হলে। অন্যদিকে তোমাদের যদি ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে অর্থাৎ বিভাগীয় যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে যেগুলোতে বেশি নাম করে স্কুলগুলো রয়েছে, সে সকল উপজেলাগুলোতে কিন্তু বেশি নাম্বার লাগবে বৃত্তি পেতে হলে একটু। শিক্ষার্থীরা, তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই কত নাম্বার পেলে মূলত বৃত্তি আসবে। দেখো, সাধারণ গ্রেডে বৃত্তি পেতে হলে তোমাদের উপজেলা অনুযায়ী তোমাদের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জন করে পাবে এক একটা উপজেলাতে গড়ে। তো কম যদি তোমাদের উপজেলাতে কম নাম্বার পায় ছেলে শিক্ষার্থীরা, সেক্ষেত্রে তোমাদের তিনশো পনেরো থেকে তিনশো তিরিশ নাম্বার লাগবে চারশোর মধ্যে। যদি তোমাদের বৃত্তির ড্রেসটা মাঝামাঝি হয় সেক্ষেত্রে তোমরা আশা রাখবে যে চারশোর মধ্যে তোমাকে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চান্ন নাম্বার লাগবে। আর যদি বেশি হয়ে থাকে তাহলে সাড়ে তিনশো থেকে তিনশো পঁয়ষট্টি নাম্বার পর্যন্ত লাগতে পারে। যে জায়গাগুলোতে বেশি হবে যে উপজেলাগুলোতে, সেক্ষেত্রে তোমাদের তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ষট্টি নাম্বার পর্যন্ত লাগতে পারে শিক্ষার্থীরা। তবে তোমাদের ট্যালেন্ট পুলে বৃত্তি পেতে হলে এটা কিন্তু জেলা অনুযায়ী দেবে বিশ থেকে পঁয়ত্রিশ জন। সেক্ষেত্রে যদি এটা কম করো তোমাদের সাড়ে তিনশো থেকে তিনশো ষাট পর্যন্ত লাগতে পারে চারশোর মধ্যে। যদি এটা মাঝারি রেঞ্জ হয় সেক্ষেত্রে তিনশো ষাট থেকে তিনশো সত্তর নাম্বার পর্যন্ত লাগতে পারে। আর যদি বেশি হয়ে থাকে তবুও তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর নাম্বারের মধ্যে তোমাদের ট্যালেন্ট পুলে বৃত্তি পেতে হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কাদের কেমন পরীক্ষা হলো কমেন্টে আমাদেরকে জানিয়ে এবং কারা কারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিয়েছো কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে ওরা জানতে পারে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।